তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন ছাব্বিশ তারিখের থ্রি টাইম মিডিল টার্গেট দিয়েছি। আজকে আপনাদেরকে খুব ইম্পর্ট্যান্ট করে বলে দেব, মানে মর্নিংয়ের সব ভাগ ভাগ করে টার্গেটগুলো দিয়ে দেব। তো দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, চল্লিশ মিডিল চল্লিশের পার্টে কোন নাম্বারগুলো ইম্পর্টেন্ট, একচল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ লেখা আছে চল্লিশের সঙ্গে রাইট চিহ্ন যেগুলো, ওই পার্টগুলো ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তিনটা রাইট চিহ্ন আছে। ত্রিশ মিডিলের দেখুন, ত্রিশের পার্ট রাইট চিহ্ন আছে, ষাটের পার্ট রাইট চিহ্ন, নব্বইয়ের পার্ট রাইট চিহ্ন। ত্রিশ বিরানব্বইকে আমি কনফার্ম করেছি, মানে নাম্বারটা খেলতে পারে, একদম যে হান্ড্রেড পার্সেন্ট উইন হয়ে যাবে এমনটা না, যেহেতু জিনিসটা গ্যারেন্টি না, ঠিক আছে। আর সোফিয়ানের ডিয়ার লটারি ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা ডিয়ার লটারি টিম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবেন। আর থ্রি টাইম দেখবেন আপনারা মিডিল পার্ট হাজারে ঘর, মানে এখন তো ন হাজারে ঘর, ন হাজারে ঘর খেলবে, প্লাস কোটির ঘরেও খেলতে পারে। আর সাড়ে চারশো আড়াইশো গ্যারেন্টিগুলো তো খেলছেই রেগুলার কন্টিনিউ, আপনারা দেখছেন। জিরো তিনের ষাটের পার্ট নব্বইয়ের পার্ট ইম্পর্টেন্ট। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, জিরো তিন বাষট্টি কালকে নাইটে খেলেছে, ওই নাম্বারটা বাদ দিয়ে একষট্টি, আটষট্টি, সাতষট্টি এগুলো ইম্পর্টেন্ট। একান্ন মিডিলের দশের পার্ট, পঞ্চাশের পার্ট, আশির পার্ট, মানে দশের পার্ট আর আশির পার্ট, এই পঞ্চাশের পার্ট ইম্পর্টেন্ট। একান্ন দশ থেকে বারো নাম্বার আসতে পারে, আঠেরো নাম্বার আসতে পারে, পঞ্চাশের চুয়ান্ন আসতে পারে, চুয়ান্ন অবধি। আর বিরাশির পার্টে বিরাশি দিয়েছি, আশির পার্টে বিরাশি, সত্তরের পার্টে বাহাত্তর। দশ মিডিল কুড়ির পার্টে ইম্পর্টেন্ট, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিনটে নাম্বার। চল্লিশের পার্টে একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আর তেতাল্লিশ, এই চারটে নাম্বার ইম্পর্টেন্ট। জিরো একে সতেরো পার্ট, পঞ্চাশের পার্ট ইম্পর্টেন্ট, আর তেষট্টির আটষট্টি ইম্পর্টেন্ট, উনসত্তর ইম্পর্টেন্ট, নব্বই বিরানব্বই ইম্পর্টেন্ট, একুশ পঞ্চাশ ইম্পর্টেন্ট, চুয়ান্ন ছাপান্ন ইম্পর্টেন্ট, বাহাত্তর ইম্পর্টেন্ট, বাষট্টি এখানে লেখা আছে, আশি লেখা আছে, সরি জিরো এইট। বাহাত্তর মিডিলের চুয়াত্তর নাম্বারটা ইম্পর্টেন্ট, কুড়ির পার্ট ইম্পর্টেন্ট। অষ্টআশি মিডিলের বিয়াল্লিশ নাম্বার ইম্পর্টেন্ট, বিরাশি নাম্বার ইম্পর্টেন্ট, চুরানব্বই নাম্বার ইম্পর্টেন্ট, চৌষট্টি নাম্বার ইম্পর্টেন্ট। চুরানব্বইয়ের এখানে প্রিয় দর্শক বন্ধুরা নব্বইয়ের পার্ট দেওয়া আছে, আটানব্বই, নব্বই, একানব্বই তিনটে ইম্পর্টেন্ট, বাষট্টি ইম্পর্টেন্ট, তেত্রিশের একত্রিশ আর সাঁত্রিশ যে কোনো সময় খেলতে পারে, একচল্লিশ পর্যন্ত, ঠিক আছে, একচল্লিশটাও খেলতে পারে। আর জিরো চারের একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ তিনটে ইম্পর্টেন্ট প্রিয় দর্শক বন্ধুরা, চুয়াল্লিশ নাম্বারটা ইম্পর্টেন্ট, চারটে বেরিয়ে আসছে। সত্তর পাটে গেলে সত্তর একাত্তর ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক বন্ধুরা, সোফিয়ানের টার্গেট পেয়ে আপনাদেরকে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা।